সকল প্রিয় ছাত্রছাত্রীরা, Eduins আরও একটি ভিডিওতে তোমাদের স্বাগতম। আজ আমরা নবম শ্রেণীর একটি গুরুত্বপূর্ণ অধ্যায় লগারিদম থেকে একটা প্রশ্ন নিয়ে এসেছি। প্রথমে প্রশ্নটা দেখে নিচ্ছি, তারপর আমরা এটাকে সমাধান করব। বলেছে যদি log x plus y by five equals to half of log x plus log y হয়, তাহলে দেখাই যে x by y plus y by x equals to twenty three হয়। তাহলে দেখো স্টার্টটা করছি, লগ দেখো আমার এই দুটো থেকে কি প্রুভ করতে হচ্ছে, এটা প্রুভ করতে হচ্ছে। তাহলে এই দুটো থেকে আমাদের লগকে তাড়াতে হবে। কি করে তাড়াবো? এই লগের একটা ফরম্যাট, এখানেও লগের একটা ফরম্যাট নিয়ে আসতে হবে। মানে এইদিকেও লগ মনে করো এগবি, আর লগ এখানেও মাল্টিপল ফরম্যাটে থাকবে বা কিছু একটা প্যাকেটে থাকবে, শুধু একটাই লগের ফরম্যাট। এরকম থাকলে কি হয়, লগ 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 উড়ে যায়। মনে করো সিডি আছে, তাহলে লগ লগ উড়ে উড়ে গেলে লগ লগ উঠে গেলে উড়ে গেলে A B equals to C D হয়ে যাবে। তো এই ফরম্যাটটা নিয়ে আসতে হবে। কি করে নিয়ে আসবো চলো, implies log x plus y by five equals to, দেখো হাফ, এটা মানে কি জানি, log a plus log b মানে কি জানি, লগ এ বি জানি। Then log x plus y by five equals to, দেখো লগ এক্স ওয়াই হাফ, এটা ব্যাক ব্যাক প্রসেসে একটা তোমার ইয়ে আছে, ফর্মুলা আছে, log a to the power b, log a to the power b মানে হচ্ছে লগ এ। এটা তাহলে বিটা এইখানে চলে আসছে, তাহলে এইখানে যখন আছে তখন আমরা এখানে কি হিসাবে নিয়ে যাব, এই যে নাম্বারটা তার পাওয়ার হিসাবে নিয়ে যাব। তাহলে কি হয়ে যাবে, log x y whole to the power half হয়ে যাবে। তাহলে log x y whole to the power half, তাহলে log x plus y by five equals to log root x y, মানে হাফ মানে রুট এক্স ওয়াই। এবারে দেখো লগ লগ উড়ে গেল, কারণ দুদিকে দুদিকেই একটা লগের ফরম্যাটে আছে, এখানেও একটা লগের ফরম্যাট, এখানে লগের, তাহলে লগটা আমার উড়ে গেল। এরপর দেখো কি করছি, দুদিকে স্কোয়ার করে দেবো, বাট তার আগে যদি রুট এক্সটা রুট এক্স ওয়াইটা যদি নিয়ে চলে আসি তাহলে আমাদের আরো সুবিধা হবে। তাহলে দুদিকে স্কোয়ার করিয়া পাই উভয় দিকে বর্গ করিয়া পাই, উভয় দিকে বর্গ করিয়া পাই। তাহলে কি হলো, উপরটা বর্গ করে দাও, এ প্লাস বি তার whole square, A square plus two A B plus B square by root X Y তার হোল স্কোয়ার মানে কি হবে, রুট এক্স ওয়াই তার হোল স্কোয়ার মানে X Y whole to the power half, root মানেই হাফ, তাহলে কি হয়ে গেল এক্স ওয়াই হয়ে গেল, তাহলে টোয়েন্টি ফাইভ। নেক্সট, এরপরে স্প্লিট করে দাও এই তিনটে টার্মকে, এটাতে স্প্লিট করে দাও, তাহলে কি হবে X square by X Y plus two X Y by X Y plus Y square by A square, Y square by two X Y, এই সরি শুধু এক্স ওয়াই, তাহলে ইকুয়ালস টু টোয়েন্টি ফাইভ হয়ে গেল। এর স্প্লিটটা করে দিয়ে দেখো এক্স স্কোয়ার একটা এখানে এক্স কেটে যাবে, তাহলে এক্স বাই ওয়াই প্লাস পুরো এক্স ওয়াই এক্স ওয়াই কেটে গেল, প্লাস টু প্লাস এখানে দেখো ওয়াই ওয়াই কেটে যাবে, তাহলে Y by X equals to twenty five. এরপর যে নিউমেরিক্যাল ভ্যালুটা আছে সেটা কি করবো আমরা রাইট সাইডে নিয়ে চলে যাবো, দেখে নাও একটু। তাহলে কি আছে X by Y plus two plus Y by X equals to twenty five. তাহলে আমরা নিউমেরিক্যাল ভ্যালুটা ওইদিকে নিয়ে চলে যাবো, তাহলে X by Y plus Y by X equals to twenty five minus two. তাহলে টোয়েন্টি ফাইভ মাইনাস টু কত হয়ে যায় টোয়েন্টি থ্রি। তাহলে আমাদের প্রমাণটা হয়ে গেল X by Y plus Y by X equals to twenty five minus two মানে টোয়েন্টি থ্রি। তাহলে আমাদের অ্যান্সারটা পেয়ে গেলাম। আজকের ভিডিওটি এই পর্যন্ত। তোমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবে। এছাড়াও তোমাদের যদি লগারিদম থেকে যদি কোনো প্রশ্ন থাকে আমাদের কমেন্টে লিখবে, সেটার সমাধান আমরা পরবর্তী ভিডিওতে নিয়ে আসবো। এছাড়াও এইরকম আরো শিক্ষামূলক ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল এডুইন্সকে সাবস্ক্রাইব করবে এবং ফেসবুক পেজ এডুইন্সকে লাইক, শেয়ার ও ফলো করবে। ধন্যবাদ।
Eduins learn, grow, succeed.